বহুল আলোচিত উইন্টার ফুয়েল পেমেন্টের বিষয়ে ইউটার্ন দিয়েছে যুক্তরাজ্য সরকার। ইংল্যান্ড এবং ওয়েলসে যারা পেনশনভোগী রয়েছেন, তারা বছরে উইন্টার ফুয়েল পেমেন্ট নামে 200 থেকে 300 পাউন্ড সরকারের পক্ষ থেকে পেয়ে থাকেন। গত বছর লেবার সরকার ক্ষমতায় আসার পর এই উইন্টার ফুয়েল পেমেন্টটি কাট করে দেন এবং তারা বলেছে, এটি কাটের মাধ্যমে সরকার 1.4 বিলিয়ন পাউন্ড সাশ্রয় করতে চায়। তবে গত মাসে স্থানীয় সরকার নির্বাচনে লেবারের ভরাডুবি হয়েছে। এরপর থেকেই এই পেমেন্টের বিষয়ে আবারও চাপ তৈরি হয়। 21শে মে পার্লামেন্টে প্রশ্ন উত্তর পর্বে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, এটির বিষয়ে আবারও সরকার পরিকল্পনা গ্রহণ করছে। তবে কি পরিমাণ থ্রেশহোল্ড নির্ধারিত হবে এবং কারা কতজন পেতে পারেন, সেটি এখনও নিশ্চিত নয়। গত বছর সরকার একটি থ্রেশহোল্ড নির্ধারণ করে দেওয়ার কারণে 10.3 মিলিয়ন পেনশনভোগী এই উইন্টার ফুয়েল পেমেন্ট থেকে বঞ্চিত হন। বর্তমানে যে থ্রেশহোল্ডটি রয়েছে, একজন পেনশনভোগী যদি বছরে 11,800 পাউন্ড অথবা দম্পতি 18,023 পাউন্ড ইনকাম করেন, তবে শুধুমাত্র তারাই এই উইন্টার ফুয়েল পেমেন্টটি পাবেন। এর উপরে যারা ইনকাম করবেন, তারা এটি থেকে বঞ্চিত হবেন। এর কারণে গত বছর 10.3 মিলিয়ন পেনশনভোগী এই উইন্টার ফুয়েল পেমেন্ট থেকে বঞ্চিত হন। এদিকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, আগামী মাসে যে বাজেট ঘোষণা করা হবে, তার পূর্বেই এটি নির্ধারিত হবে। তবে কি পরিমাণ থ্রেশহোল্ড হতে পারে এবং কতজন এটির জন্য এলিজিবল হবেন, মানে কতজন পেতে পারেন, সেটি এখনও নিশ্চিত নয় এবং কবে থেকে পাবেন সেটিও এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। যুক্তরাজ্যে পেনশনে যারা যান, তাদের বয়স 66। যাদের বয়স 80-র নিচে, তারা বছরে 200 পাউন্ড পান এবং যাদের বয়স 80-র উপরে, তারা বছরে 300 পাউন্ড পেয়ে থাকেন উইন্টার ফুয়েল পেমেন্ট। 1997 সালে লেবার সরকার যখন ক্ষমতায় এসেছিল, তখন থেকেই এই উইন্টার ফুয়েল পেমেন্টটি চালু হয়েছিল এবং গত বছর তারা আবার ক্ষমতায় এসে এই উইন্টার ফুয়েল পেমেন্টের বিষয়ে একটি থ্রেশহোল্ড নির্ধারণ করে দেওয়ার কারণে 10.3 মিলিয়ন মানুষ এ থেকে বঞ্চিত হয়। তবে ধারণা করা হচ্ছে, আবারও এটি পেতে যাচ্ছেন পেনশনভোগীরা। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।